নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেই লেবুটা দেখাচ্ছি এটা হলো খুবই একটি গুরুত্বপূর্ণ কমলা লেবুর গাছ। এই লেবুটা খুবই উপকার দেয়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন Save Garden. এখানে যে কমলা লেবুর গাছটি দেখছেন, এটা ছোট কমলাও বলা হয় কিংবা এটাকে চাইনিজ কমলাও বলা হয়। এই লেবুটা খুবই টক হয়, কিন্তু টক হলেও এই লেবুর খুবই উপকার। এই লেবু যদি বাড়িতে একটা করে রাখা যায়, তাহলে যদি বাড়িতে কোনো রকম আত্মীয় এসে যায়, তখন এই লেবু একটা গাছ থেকে পেড়ে শরবত করে দিতে পারেন। আর এই লেবুর একটাই বিশেষ বিষয় হলো, এই লেবু 12 মাস গাছেতে হয়ে থাকে। পাতিলেবু যেমন সবসময় পাওয়া যায় না, কিন্তু এই লেবু সবসময় ফলন দিতেই থাকে। ওই জন্যই বলি যে এই লেবু একটা বাড়িতে রাখা খুবই উপকার। আর এই লেবুর ফলন প্রচুর পরিমাণ পাওয়া যায়। এই ছোট গাছটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ ফলন আছে। আমার এই লেবু দুটি গাছ আছে, এটা ছোট গাছ আর একটা বড় গাছ আছে। এই লেবুগুলি যখন বড় হয়ে যেয়ে হলুদ হয়ে যায়, তখন দেখতে আরও সুন্দর লাগে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য খুবই ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।